আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বর্ণনা করেছেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। আপনি আমি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমল করি। আল্লাহ নবী বললেন, এই পৃথিবীতে পাঁচ শ্রেণীর এমন মানুষ রয়েছে যাদের জন্য আল্লাহর জান্নাত নিজেই অপেক্ষা করে। সুবহানাল্লাহ। জান্নাত আপনার জন্য অপেক্ষা করে। সেই লোকগুলা কারা? এক নম্বরে হলো তালিল কোরআন। এই পৃথিবীতে যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ নবী বললেন ওই লোকগুলার জন্য আল্লাহর জান্নাত নিজেই অপেক্ষা করে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো হাফিজিল লিসান। এই পৃথিবীতে যারা জিহ্বাকে হেফাজত করে, অশ্লীল কথা থেকে, খারাপ কথা থেকে জিহ্বাকে হেফাজত করে, এই লোকদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে। তিন নম্বর হলো অমুতইমিল জিয়ান, যারা অভাবীদেরকে, ক্ষুধার্তদেরকে খাদ্য দান করে, তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে। সুবহানাল্লাহ। ও মুকসিল উরিয়ান, এই পৃথিবীতে যাদের বস্ত্র নাই, যাদের পোশাক নাই, তাদেরকে যারা পোশাক দান করবে, আল্লাহর জান্নাত তাদের জন্য। সুবহানাল্লাহ। ওমান সাল্লা আলা হাবিবির রহমান। 5 নম্বর আমল হচ্ছে যারা বিশ্বনবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহর জান্নাত ওই পাঠকারীদের জন্য অপেক্ষা করে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনি আমি যেই জান্নাতের জন্য এত আমল করে, সেই জান্নাতি যদি আপনার আমার জন্য, তাহলে এটা সৌভাগ্যের না দুর্ভাগ্যের? সৌভাগ্যের। তাহলে আপনাকে 5টা আমল করতে হবে।